আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গত পরশু দিন মেবি আর্জেন্টিনার এবং বাংলাদেশের একটা খেলা ছিল। ফুটবলের মধ্যে আপনার স্বাভাবিক আপনার সমস্যা হয়। তার মধ্যে আমাদের বাংলাদেশি প্লেয়ার এবং আর্জেন্টিনার প্লেয়ারদের মধ্যে একটা মাঠের মধ্যে সমস্যা হয়েছিল। তো সেটা মাঠের মধ্যে সমস্যা হয়েছিল, মাঠের মধ্যে কি সলভ হয়ে গেছিলো। বাংলাদেশি কিছু পাবলিক একটা জিনিস দেখতেছি, তারা কমেন্ট করতেছে বা তারা বাংলাদেশি প্লেয়ারগুলোকে দিয়ে গালাগালি করতেছে, বাংলাদেশি প্লেয়ারগুলোকে বলতেছে যে তারা বস্তির পোলা, হ্যান ত্যান। ভাই, আমি নিজে ব্রাজিলের একজন একদম কি বলেন অন্ধভক্ত। আমি তো বাংলাদেশকে সাপোর্ট করছি ওই দিন, তোমরা কেন পারবা না? তোমরা এই কথাটা বলার কে যে বস্তির পোলা? ভাই, নিজের দেশের স্বার্থে মানুষকে অনেক কিছু করতে হয়। প্রবলেমটা ওখানে সলভ হয়ে গেছিলো। আর আর্জেন্টিনার কোচ প্লেয়ারদেরকে আমাদের প্লেয়ারটা সরি বলছে, তারপরে আমাদের বাংলাদেশের একটা দল বলতেছে বা একটা গ্রুপ বলতেছে আমাদের প্লেয়ারগুলো বস্তি থেকে উঠে আসছে, এটা করে আসছে। ভাই, সে যেখান থেকে উঠে আসুক না কেন, সে তো আর্জেন্টিনার মতো একটা টিমের প্লেয়ারের সাথে খেলতে পারতেছে, ব্রাজিলের মতো টিমের প্লেয়ারের সাথে একটা খেলতে পারতেছে, সেটা ওর যোগ্যতা আছে বলে। ধন্যবাদ।